আপনাকে একটা মজার কথা কই শোনেন তাইলে। আমার দিদির ছেলে বাবার লাগে শুইতে ওই শুইছে রাইতে বেলা শুইয়া স্বপ্ন দেখতেছে। এই কি জানো, আমার কাছে গল্প করতেছে, এই জানো দেখতেছে কি ঘুমায় ঘুমায়া সুন্দর একটা ফুলের বাগান, এখানে একটা বড় একটা ছাগল নাকি ঢুকছে, ছাগল ঢুকছে। এবার আমি শুয়া শুয়া হেই হেই করতেছি, কিছুতে যাইতেছে না, রাগ হয়ে গেছে। এবার দেখছি কি পা দিয়ে জোরে একটা লাথি মারছি, যে লাথি মারছে আর আরো ওর হচ্ছে বাবাই ছিল শুয়া, তার মানে আমার হচ্ছে জামাইবাবু আর কি শুয়া ছিল। এইবার তো মাথার মধ্যে দিছে বাড়ি, এবার যেই ব্যথা লাগছে জামাইবাবু তো উঠটা বলছে, কি রে তুই আমার লাথি মারলি কেন লেগা? কয় কি বাবু আমি তো তোমার তো লাথি তো মারি নাই, হ্যাঁ তা আমি ছাগল ঢুকছে ফুল বাগানে তাই আমি তাড়াইছি। কয় কি আইতে শুয়ে শুয়ে তুমি ছাগল দেখতেছ, তুমি আমার লোকে শুয়েছিলা আর তুমি ছাগল দেখতেছ, তোকে কি তোমার নেওয়া হয়েছে? এইবার কয় কি আমি হঞ্চ করে গেছি, আরে কার লগে কথা কই? তাহলে কি না তো এ তো বাবুর লগে কথা কইতেছি। আর বাবু করছে কি চট দিয়া মাইরা এই গেলে ওই গেলে ফটাফট মারতেছে। কয় কি তুই মারতেছ কেন লেগা? কয় কি মারতেছি কেন লেগা, সকালটা হোক একটু ঘুমটা একটু কাটুক, তারপরে দেখবি বুঝবি কে লেগা আমি তোরে মারছি।